বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন এবং পরবর্তীতে আমার লাইভটি দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন দিয়ে আজকে এই লাইভটি শুরু করতে যাচ্ছি। সো গাইস, বরাবর মতো আমি মোফাজ্জল চলে এসেছি নতুন আরও একটি লাইভ ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে আজকের লাইভ কি ধরনের লাইভ হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমার 77K subscribe done. তো এটা অনেক আমার জন্য অনেক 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 বেশি প্রাপ্তির একটা জিনিস আমি বলবো, কারণ আমি ছোট্ট একজন মানুষ। এই ছোট্ট একজন মানুষের চ্যানেলে যখন দেখি যে এত ভালোবাসা আপনাদের পেয়েছি, তখন তো আর মানে বুঝাতে পারবো না যে কিভাবে এই খুশিটা আমি কিভাবে শেয়ার করব বুঝতে পারছি না। সো আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন, এবং যারা আমার এই চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে আমার কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। আর আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আপনি কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সো গাইস, আপনারা দ্রুত যুক্ত হয়ে যান এবং আপনারা আমাকে বলবেন যে আসলে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একদম ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। আর আমি আজ গাজীপুর থেকে যুক্ত আছি বরাবরের মতো, হ্যাঁ। আর আপনারা কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। আসলে আমার ভয়েসটি একটু বেশি শোনা যাচ্ছে, আমার বাবু ঘুমাচ্ছে, আমি এই রুমে চলে আসছি। আপনারা দ্রুত যুক্ত হয়ে যান, আমি আমার একটু লাইভ করার জায়গাটা একটু সেট করি। এই যে মোটামুটি আমি ওকে, তো আমার প্রিয় কলিজার টুকরা ভাই ও বোনেরা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই বলবেন। আর দেখতেই পাচ্ছেন যে আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে আমি কি ধরনের ভিডিও, কি ধরনের টপিক নিয়ে কথা বলবো আজকের লাইভে। তো এটা যারা নতুন আছে তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, কিভাবে আমি এত অল্প সময়ের মধ্যে এত সাবস্ক্রাইব পেয়েছি। এবং আমি টু বি অনেস্ট, আমি যারা আমাকে ফলো করেন দেখতে পারবেন যে আমার পোস্ট দেখলেও বুঝতে পারবেন যে আমার এই যে গতকাল এবং আজকে মানে একদিনের ব্যবধানে আমার 3 থেকে 4 হাজার সাবস্ক্রাইব আসছে। এটা আনবিলিভেবল, সত্যি কথা আনবিলিভেবল। হয়তো আপনাদের কাছে লাগতে পারে, কিন্তু টু বি অনেস্ট এটি সত্যি কথা। আমি এটা নিয়ে ডিরেক্ট ভিডিও বানাবো আসলে। আর আমার ইয়া দেখে বুঝতে পেরেছেন যে আসলে কতটা সত্যি, কারণ আমার এখানে আলহামদুলিল্লাহ প্রায় 70-77 হাজার প্লাস আমার শুভাকাঙ্ক্ষী আছে, আমাকে ভালোবাসে যারা, ভালোবেসে যারা সাবস্ক্রাইব করে নিচ্ছে আমাকে। তো আশা করি ইনশাল্লাহ আজকে আমার 78,000 যে গন্ডি আছে সেটা ফিল আপ হয়ে যাবে। আর আমি আপনাদের সাথে আগে থেকে একটা ই করে রাখি, ইনশাল্লাহ আমার যখন 100K হবে তখন আমি কেক কাটবো এবং 100K এর একটা ই করবো, সেলিব্রেশন করব ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন এবং একটা ভিডিও আসবে। সো সে পর্যন্ত অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। সো আপনারা দ্রুত যুক্ত হয়ে যান, এবং যারা নতুন আছেন তাদের জন্য আমি আশা করি আজকের লাইভটা অনেক বেশি কাজে লাগবে, এবং আপনারা দ্রুত কমেন্টস করবেন আপনাদের কি ধরনের প্রবলেম, কি ধরনের সহযোগিতা করতে পারি। আমি সবসময় নতুনদের পাশে আছি, নতুনদের নিয়ে থাকতে চাই, কারণ নতুনদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া কখনো সাকসেস হওয়া সম্ভব না। সো এবং আমি এতটুকু বিশ্বাস করি যারা ইউটিউবে কাজ করতে আসছেন, ইউটিউব নিয়ে স্বপ্ন দেখেন, তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আমি মনে করি। সো দ্রুত যুক্ত হয়ে যান আমার প্রিয় কলিজার টুকরা ভাই ও বোনেরা। দ্রুত যুক্ত হয়ে যান। আমি আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একজন একটু কমেন্ট করে জানান, তাহলে হয়তো আমার কথা বললে অনেকটা ইজি হবে এবং আপনারা বুঝতে পারবেন যে আমি আজকের ভিডিওটা, লাইভটা অনেক বেশি স্পেশাল হবে আমি মনে করি। একটু ধৈর্য সহকারে আমার লাইভটা দেখবেন এবং আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন আশা করি। দ্রুত যুক্ত হয়ে যান। নতুনরা সবাই কোথায় আছেন? আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা কোথায় আছেন? দ্রুত যুক্ত হয়ে যান আজকের স্পেশাল লাইভে। আর আপনার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে লাইভটা কি ধরনের লাইভটা হতে পারে, এবং শেয়ার দিতে পারেন এবং একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আশা করি এই লাইভের মধ্যে আমার 78,000 সাবস্ক্রাইব হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পেয়েছেন আমার এখানে প্রায় 77,000, মেবি 700 প্লাস ছিল এরকম মনে হয়, মেবি বা 800 প্লাস ছিল এরকম। তো এটা কিন্তু আমার লাইভ করার আগে কিন্তু আমি স্ক্রিনশটটা নিছি। তো স্ক্যান আমি আশা করি এই লাইভ শেষ পর্যন্ত, লাইভ শেষ হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমার আশা করি সাবস্ক্রাইব হয়ে যাবে, 78,000 প্লাস হয়ে যাবে। সেজন্য অবশ্যই আপনারা আমার সাথে আসুন, আমরা একসাথে সফল হবো আশা করি।
हमको घुमाना।
মালিশা তুমি কি ঘুমাও না? মালিশা তুমি কি ঘুমাও না? আমি তো লাইভে আছি আম্মু। আসবা তুমি তো আসবা, কিন্তু তুমি তো প্যান্ট পরো নাই। বাবা বাবা বাবা, না না ভাই প্যান্ট পরে নাই। প্যান্ট তো তুমি প্যান্ট পরো না আম্মু, তোমার তুমি প্যান্ট পরে আসো, প্যান্ট পরে আসো।
লাইট দেখলেই
না না প্যান্ট পরে আসো।
গাইস, আপনারা দ্রুত যুক্ত হয়ে যান এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে নির্দ্বিধায় করতে পারেন, ইনশাল্লাহ আমার জানা শর্তে অবশ্যই ইনশাল্লাহ অ্যান্সার দিতে চেষ্টা করবো এবং টেকনিক বলবো কিভাবে আপনারা খুব অল্প সময়ের মতো আমার মতো করে দৈনিক 1000, 2000, 3000 করে সাবস্ক্রাইব অ্যাচিভ করতে পারেন। এটা কি অবিশ্বাস্য হলেও সত্যি? অবশ্যই আপনারা আমার সাথে থাকুন। আমি প্রয়োজন আপনাদেরকে প্রমাণ দেখাবো আমার 1000 দৈনিক 3 থেকে 4000, 5000 সাবস্ক্রাইব, এটা আমি প্রমাণ দেখাবো প্রয়োজন আপনাদের, এই টেকনিকটা আপনাদের শেখাবো। প্যান্ট পরো দাও।
আপু দেয়।
মালয়েশিয়া, না না ঠিক আছে, হ্যাঁ তুমি কোলে নিয়ে রাখো। আমি খুব শর্ট টাইমের মধ্যে আশা করি লাইভটা শেষ করবো এবং কিছু গুরুত্বপূর্ণ টপিকস বলবো যেটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, কিভাবে খুব শর্ট টাইমের মধ্যে সাবস্ক্রাইব অ্যাচিভ করতে পারেন। এটা অনেকেই জানা না, এই টেকনিকটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। আর আমি কিভাবে এত অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ এত সাবস্ক্রাইব পেয়েছি, তো ইনশাল্লাহ সেই জন্য আমার লাইভের সাথে থাকুন। এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানান, আর যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন।
শিশু করে দিতে।
ক্লিয়ার করে দিচ্ছেন? ওকে, আমি আমার গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে কথা বলি, তারপর আপনাদের সাথে আপনাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে বলবেন। প্রথম যে কোশ্চেনটা থাকে যে আমাদের 1000 সাবস্ক্রাইবটা আমরা কিভাবে খুব অ্যাচিভ করতে পারি, আমি বলবো আপনাকে সময় মেপে দিন, মানে প্রতিদিন 3 থেকে 4টা করে শর্টস আপলোড করতে হবে। 3 থেকে 4টা করে শর্টস ভিডিও আপলোড করতে হবে এবং এই শর্টসগুলো থাকতে হবে 1 মিনিটের মধ্যে, মানে 1 মিনিটের ছোট থাকতে হবে শর্টস ভিডিওগুলো। আমি মনে করি 15 থেকে 20 সেকেন্ডের শর্টসগুলো থাকলে বেশি বেটার হয়, 15 থেকে 20 মিনিটের হলে সবচেয়ে বেটার হয়। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আপনি দৈনিক 3 থেকে 4টা করে শর্টস আপলোড করবেন, এই 3 থেকে 4টা শর্টস ভিডিওর মধ্যে যদি একটা শর্টস ভিডিও আপনার ভাইরাল হয়ে যায়, তাহলে দেখবেন যে আপনার এই একটা ভিডিওতেই আপনার প্রচুর পরিমাণে ওয়াচ টাইম আসবে এবং ভিউজ কাউন্ট হবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই একটা ভিডিওতে আপনি পেয়ে যাবেন অনেক অনেক সাবস্ক্রাইব। তো আপনাকে আমি বলবো যে আপনাকে অবশ্যই আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই যে মালিশা চলে আসছে, আম্মু আম্মু ওই যে চলে আসছে আম্মু, সবাইকে আসসালামু আলাইকুম দাও। মালিশা দেখো দেখো দেখো, মালিশা দেখো, আম্মু দেখো দেখো, মালিশা দেখো, মালিশা দেখো। এটা কি? এটা তো তোমার হাত দিলেই তুমি এখন মুখে দিয়ে দিবা, এটা তোমার হাতে দিলে তুমি মুখে দিয়ে দিবা। আম্মু গোল যা, আম্মু গোল যা। এটা দেওয়া যেত না, এটা এই যে এগুলো আবার খেয়ে ফেলে, বুঝছো? মালিশা সবাইকে আসসালামু আলাইকুম দাও। এই যে মালিশা অনেক খুশি, মালিশা অনেক খুশি, মালিশা অনেক খুশি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। দেখেন না না, গরম গরম লাগবে, গরম লাগবে। তাই আম্মু, বাবা, হ্যাঁ বাবা মানে ওই যে এই যে ফালাই দিচ্ছে।
এখন এটা না, ওটা তো ফেলাই দিয়েছে। এখন এগুলা কে কে চিনেন একটু কমেন্ট করে বলতে পারেন। আমার মনে হয় এগুলো বাসায় যদি আমরা প্রথম থেকে পর্যন্ত মানে এগুলা মানে মানে কি বলতাম, মানে এগুলা কালেকশন করে রাখতাম, মানে জমা করে রাখতাম, মনে হয় যে এক বস্তা হইতো, এক বস্তা হইতো। কি আম্মু, কি আপনার কি দুঃখ আছে আম্মু কোন? শুধু বাবার থেকে কইবেন আপনার দুঃখগুলা। এই যে, এই যে, এই যে মালিশা, এই যে মালিশা, এই যে মালিশা, এই যে মালিশা, এই যে মালিশা। সো গাইস, আমি যে টেকনিকটা আরেকটা শর্ট টাইম 1 মিনিটের মধ্যে শেষ করব কথা লাইভটা, সেটা হচ্ছে আপনারা বেশি বেশি শর্টস আপলোড করবেন এবং শর্টস থাম্বনেল ইউজ করবেন এবং quality full video upload করবেন। ইনশাল্লাহ আপনারাও দেখবেন যে এক একটা ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসবে, সাথে হচ্ছে অনেক সাবস্ক্রাইব পাবেন।
এই যে পর পর ক্যামেরাটা ফালাইয়া দাও, আর উঠাই দিব না, এবারে লাস্ট।
তো আজকে লাইভটা আমি এখানে শেষ করবো। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। মালয়েশিয়া সবাইকে আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
টাটা।